হাই এভরিওয়ান, আমি just তোমাদের একটা আপডেট দেওয়ার জন্য এই ভ্লগটা করছি। তো মানে আমার চ্যানেলে এখন শুধুমাত্র আমার কাজের যেই ভ্লগগুলো সেগুলোই পোস্ট হচ্ছে, মানে প্রমোশন রিলেটেড ভিডিও পোস্ট হচ্ছে। তার কারণ একটাই যে আমাদের প্রমোশনের একটা ডেডলাইন থাকে যে করতেই হবে ওই ডেটের মধ্যে, এনি how সে তোমার যাই হয়ে যাক না কেন তোমাকে করতেই হবে ডেডলাইনের মধ্যে, ওরা একটা ডেডলাইন দিয়ে দেয়, তো সেই হিসাবে। আর বাকি আমার নিজের যে কন্টেন্ট তৈরি করব বা কোনো নতুনত্ব কিছু আমি তৈরি করব, যে সিরিজগুলো আমি স্টার্ট করেছিলাম সেগুলো করব, সেই পরিস্থিতিতেই আমি নেই। মানে এত এত বাজে পরিস্থিতির মধ্যে দিয়ে আমি আছি, আমি তোমাদের কি বলবো। কি হয়েছে আমি তোমাদের বলেছিলাম যে ঘরটা হচ্ছে, এটা শুধু আমার ঘর বলে না, এটা আমার ঘর প্লাস আমার স্টুডিও রুম। এবার একটা কিছু করার জন্য আমাকে তো রুম লাগবে। তোমরা দেখো আমি তোমাদের কি দেখাবো, কি অবস্থা। ওই দেখো নতুন টিভি, নতুন টিভি এসে ওখানে পড়ে আছে, কোথাও লাগানোর জায়গা নেই। এই ঘরটা হচ্ছে অলমোস্ট এক মাসেরও ওপর হয়ে গেল, এখন আমার ঘর কমপ্লিট করে দিতে পারেনি আমাকে। তোমরা শুধু দেখো অবস্থা দেখো। তাও এখানে কোনো রকমের স্ট্যান্ড নিয়ে আমার যে প্রমোশনের ভিডিওগুলো আছে সেগুলো আমি এই যে ওয়ালটা আছে এখানে তাও করার চেষ্টা করছি। আর ওই দেওয়ালটা দেখালে তো অবাক হয়ে যাবে যে কি ভয়ঙ্কর পরিস্থিতি আছে। কি হয়েছে, আমাদের যে ফল সিলিংয়ের কাজ করেছে সে ভীষণ ভালো কাজ করেছে। এবার সেই দাদাই একজনকে কন্ট্যাক্ট করিয়ে দেয়, রং মিস্ত্রি। তো সে আসে, সে এসে প্রথমত সত্যি কথা বলতে কি আমি এটা চেয়েছিলাম যে ঠিক আছে আমার কাজটা যেন ভালো হয়, মানে টাকা পয়সার দিক থেকে কোনো দিন আমি কোনো খামতি রাখিনি। যখন যেই পুট্টি বলেছে এই পুট্টি ভালো না, ভালো পুট্টি আনো, এনে নিয়েছি। আর আমার সব থেকে বড় ভুল হয়েছে বিশ্বাস করা, মানুষকে এত বিশ্বাস করে ঠকেছি আমি। আমি ওই লোকটাকে মানে রীতিমতো আমাকে বলছিল যে তোমরা আনতে পারছো না ঠিকঠাক পুট্টি। আমার কথাগুলো আমি এই কারণেই তোমাদের বলছি যাতে তোমাদের সাথে এই ফ্রডগুলো না হয়। দেখো আমাকে বাচ্চা মেয়ে ভেবে আমাকে ফ্রড করেছে, কিন্তু তোমাদের সাথেও এই যেন পরিস্থিতি না হয় আমি সেই জন্যই বলছি। মানে আমার বাবার থেকেও বড় একজন মানুষ কি করে এরকমভাবে বন্ধ করো দরজাটা, কে? হ্যাঁ যাচ্ছি। মানে বাবার থেকেও বড় একজন, সে কি করে একটা মেয়ের বয়সী মেয়েকে ঠকিয়ে এইভাবে করতে পারলো আমি জানি না কি করে করে মানুষ, মানে এত। আর এখনকার দিনে না কারোর কথার কোনো দাম নেই। মানে সত্যি কথা বলতে আমার দিদি যে মেকআপ আর্টিস্ট, ও মেকআপের পেমেন্ট নিয়েছে মানে ওকে কাজটা করতেই হবে, এইটা একটা দায়িত্ব, তাই না? এটা একটা দায়িত্ব। কিন্তু এখনকার দিনে আমি যেটা দেখছি মানুষের কোনো দায়িত্ব নেই। মানে তুমি টাকা নিয়েছো, তাকে তো কাজটা দিতে হবে তোমাকে, কোনো দায়িত্ব নেই। এই যে আমি আমার যে ছোট্ট বিজনেস আছে, এই ছোট্ট পুচকি একটা বিজনেস, তাও যদি কোনো একটা কাস্টমার কাস্টমারের কাছে কোনো আমার প্রোডাক্ট না পৌঁছায়, আমি দিন রাত পাগলের মতো করি, অফিসে বারবার খোঁজ লাগাই বা কোনো কিছু করি যে কেন যাচ্ছে না, কারণ আমি তার থেকে টাকা নিয়েছি, মানে আমার দায়িত্ব তার কাছে জিনিসটা পৌঁছে দেওয়ার। মানুষের সেইটুকু এখন দায়িত্ববোধটুকু চলে গেছে, শুধু টাকা টাকা টাকা, মানে টাকা পেলাম ব্যাস সব দায়িত্ব শেষ। না ভাই, আমি টাকা নিয়েছি, আমাকে পুরোপুরি দেখতে হবে যে তার কাছে জিনিসটা গেছে কি না, এটা তো আমার দায়িত্ব না। তো এখন ওই লোকটি, আমি তো ভদ্রলোক বলতেই পারবো না, যাই হোক ওই লোকটি যখন যেটা বলেছে, তুমি আনতে পারছো না ঠিকঠাক, আমাকে টাকা দিয়ে দাও, আমি ভালো জিনিস আনবো, ঠিক আছে চলো, টাকা দিয়ে দিয়েছি। আমি গর্দভ, গর্দভ আমিও টাকা দিয়ে দিয়েছি। এবার দেখে নিয়েছে যে এই মেয়েটাকে যা বলছে দিয়ে দিচ্ছে, এটাই ও ফায়দা লুটিয়েছে, ঠিক আছে। মানে এখনকার দিনে ভালো মানুষ হবে না, আমি বলি না, তোমরা মানে আমার কথা শুনে মনে হয় আমি বিশাল চালাক, আমি আসলে মুন্ডু চালাক, আমাকে বোকা বানিয়ে লিটারালি চলে গেছে। তো আর সব থেকে বড় কথা, বললেই কাউকে টাকা, আমার মনে হয় এখন কাকে বিশ্বাস করবো, এ ভালো ও ভালো, কাকে বিশ্বাস করবো আমি? তো বলেছে যে তো এই পুট্টি ভালো না, এই পুট্টি ইয়ে হবে না, অন্য পুট্টি, ঠিক আছে অন্য পুট্টি, তুমি টাকা দিচ্ছি, তুমি টাকা নিয়ে, মানে সব কম দামি জিনিস এনেছে, আমার থেকে গাদা গাদা টাকা নিয়েছে, এটা তো একটা হয়েছে। প্লাস আমি তোমাদের দেখাবো কীরকম পুট্টি করেছে, তাও তো বলে বলে কিছু কিছু জায়গায় ঠিকঠাক করা হয়েছে। পুট্টি মানে কি? পুট্টি মানে হচ্ছে একদম স্মুথ সারফেসটা হবে, একদম স্মুথ। সেখানে স্মুথ তো ছেড়েই দাও, কি এবড়ো খেবড়ো, এখানে এবড়ো ওখানে খেবড়ো, এরম করে রেখেছে। এই রকম পরিস্থিতিতে এবার আমার ঘরটা আমার বাড়িতে হওয়ার কথা ছিল, ঠিক আছে, আমার ঘরটাই শুধু হওয়ার কথা ছিল, কিন্তু আমার ঘরটার সাথে সাথে এবার সব ঘর হচ্ছে আমাদের বাড়ি। মানে আমাদের বাড়িতে এখন কি পরিস্থিতি আমি যদি তোমাদের দেখাতে পারতাম। আমাদের বাড়িতে টোটাল 10-12টা ঘর, মানে বুঝতে পারছো আমাদের বাড়িটা মানে হিউজ, অনেক বড়। যারা এসছে তারা জানে যে আমাদের বাড়িটা অনেক বড়। এবার আমাদের বাড়ি, আমি ছোটবেলা থেকে এইরকম বড় বাড়িতে থেকে অভ্যেস, মানে আমরা এই ঘরে শুই, ওই ঘরে খাই, ওই ঘরে বসি, মানে এইভাবে থেকে যেটা হয় আর কি। সেখানে এখন আমাদের লিটারালি একটা ঘরে, মা বাপের ঘরটা শুধু এখন কাজ, যেহেতু ওটা আগে হয়ে গেছে, মা বাপের ঘরে আমরা শুধু থাকছি। মা বাপের ঘরে ঠাকুর ঘরটাও ইভেন হচ্ছে, সব ঘর হচ্ছে, সব ঘর হচ্ছে, মানে হয় না, এটা আমাদের মধ্যে চলে এসেছিল যে আমার ঘরটা শুধু হবে কেন, সব ঘরগুলোই হোক একটু একটু করে। এমনকি আমাদের যে ডাইনিংটা আছে সেখানেও পর্যন্ত ফল সিলিং হচ্ছে এখন, শুধু ডাইনিং না, পেছনেও আমাদের কাজ হচ্ছে। তো ঘরে থেকে, বাড়িতে থেকে বাড়ির কাজ হলে যে কি ভয়ঙ্কর পরিস্থিতি হয়, আমি তো তোমাদের এটা কম দেখালাম, বাইরেটা যদি দেখাই তোমরা নিজেরা ভয় পেয়ে যাবে। আর সত্যি কথা আমি যেটা বুঝলাম, একটা গোছানো সংসারে থাকলে না এমনি পজিটিভ এনার্জি থাকে। এরকম জঘন্যভাবে এরকম থাকিনি তো আমরা কোনোদিন, একটা ঘরে সবাই মিলে থাকছি এখন। ওনাদের বারবার বলছি যে আমরা পারছি না এইভাবে থাকতে, একটা ঘরে খাওয়া, একটা ঘরে, এইভাবে কি করে সম্ভব, আমরা থাকিনি কোনোদিনও এইভাবে। তো ওনাদের বারবার বলা হয়েছে, মানে ওনাকে, তো কি বলবো আর, মাথা আমি মানে এক মাস লাগতো নাকি একটা ছোট্ট ঘর করতে, তাও হাবি যাবি কিচ্ছু নেই, সাদা পিঙ্ক এই দুটো কালার, অনলি টু কালার্স, আর কিচ্ছু নেই ঘরটায়। আর ফল সিলিংয়ের কালার, এইটুকু করতে নাকি আমি না স্টেনসিল করাচ্ছি না হাবজি গাবজি এক্সট্রা কোনো কাজ করিয়েছি, শুধু কালার করাচ্ছি আমি, ভাবো মানে। আর কি বলছিলাম, হ্যাঁ, তো এবার আমার ভিডিও, এবার প্রমোশনের বিষয়টা আসি। প্রমোশন আমাদের করতেই হবে, ওটাই আমাদের মেন ইনকাম সোর্স। মানে আজকের ভিডিওটা আমি ভীষণ রভাবে পোস্ট করছি, বাট ওটাই আমাদের ইনকাম মেন সোর্স হচ্ছে প্রমোশন, ঠিক আছে? এবার আমাদের একটা ডেডলাইন দিয়ে দেয়, ডেডলাইন যে এই ডেটের মধ্যে তোমাকে প্রমোশনের ভিডিওটা এনি how post করতে হবে। এমনকি ঠিক আগের বছর এই সময় যখন সাগ্নিকের অ্যাক্সিডেন্ট হয়েছিল, তখন তারা আমাকে, যেহেতু ওটা এক্সেসিভ লেভেলে চলে গিয়েছিল, ওই জন্য আমাকে একটু টাইম দিয়েছিল, কিন্তু তারপরেও আমাকে, ও বেডে শুয়েছে, আমাকে কিন্তু তারপরেও আমার কাজগুলো দিতে হচ্ছে, কারণ আমি তাদেরকে আমি বলেছি, আমি মানে আমাদের এটা ইয়ে হয়ে যায় যে হ্যাঁ আমি এই টাইমের মধ্যে তোমাকে দেবো, এইটাই তো একটা দায়িত্ব, আমার একটা দায়িত্ব বোধ যে ওনাদের আমি প্রমোশনটা করবো বলেছি, আমাকে করতে হবে, তো ওই কাজগুলো আমাকে করতেই হবে। আর এক্সট্রা করে নিজের কন্টেন্ট আমি এখন আমার ওই মনটাই নেই, বিশ্বাস করো, এত এত হাজার হাজার টাকা, তোমরা বিশ্বাস করবে না আমি কত টাকা ওনাকে দিয়েছি, মানে শুনলে মনে হবে আমার মতো গর্ধব এই পৃথিবীতে নেই, এত টাকা দিয়ে রেখেছি আমি। সেই লোকটি যখন আমরা বলি যে এটা পুট্টি হয়েছে, জঘন্য পুট্টি হয়েছে, আপনি এটাকে ঠিক করুন, ঠিক তো করেইনি, তারপরের দিন থেকে ফোন তুলছে না, আমার টাকা নিয়ে চলে গেছে, এখানে ওখানে পালাচ্ছে, রীতিমতো তাকে বাড়িতে পাওয়া যাচ্ছে না। এই রকমও মানুষ হয়। আমি আমি এত বাজে পড়ে আমি তোমাদের কি বলবো, আমি বারবার বলছি না। আর বাড়িতে সবাই এখন অসুস্থ, আমার ছোট দিদি অসুস্থ, মা অসুস্থ, বাপি অসুস্থ, একমাত্র আমি জানি না কেন আমি একটু সুস্থ হয়ে আছি, বাকি সবার সর্দি কাশি এই ওয়েদারের জন্য বোধহয় সর্দি কাশি, মানে এমন ভয়ানক অবস্থা।
আমি জানি না কতটা সাদাতে অত বোঝা যায় না ফোনে, বাট সামনাসামনি বেশি বোঝা যায়। এখানটা দেখতে পাচ্ছ পুরো এবড়ো খেবড়ো,
এইরকম সব জায়গায়, সব জায়গায় দেখো, দু এক জায়গায় হলেও মানা গেল, বাট সব জায়গায়। আলোটা ফ্ল্যাক্সেট করছে, বুঝতে পারছো কালার, এটা কালার ওখানে দেখতে পাচ্ছ, ওরকম অবস্থা। তারপর আমি এই দিকটা দেখাই, দাঁড়াও, এই দিকটা তো দেখলে আরো ভালো করে বুঝতে পারবে। তবে এগুলো ওপরে ওপরে আরো পুট্টি দেওয়ানো হইয়েছে, তারপরেও এখন এই অবস্থা। সারা ওয়াল আমার এই অবস্থা, সারা ওয়াল।
এই দেখো, এইখানটা বুঝতে পারছো কীরকম ঢেউ খেলানো কাজ করেছে, কি জঘন্য কাজ করেছে। কি হচ্ছে গিয়ে ব্যাপার, আমাকে তোমরা ভুল বুঝছো, আর ভুল বোঝারই কথা, খুব স্বাভাবিক। আমি যেহেতু কোনো কিছু আপডেট করিনি, ওই জন্য ভাবলাম যে আমার একটু আপডেট করা দরকার। আমি ভেবে পাচ্ছি না, মানুষ বিল্ডিং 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 করে, সেখানে আমার কপালেই জোটে এইসব। আমি কোনো একটা কাজ করতে যাব, সেটা কোনোদিনও সঠিক হয় না, মানে সঠিক মানে কি স্মুথভাবে হয় না, কিছু না কিছু একটা হবেই। এই ছোট্ট একটা ঘর, তাতেই এত সমস্যা। যাই হোক, কিছু করার নেই। জানি না কবে কি হবে। মানে এখানেই আমি একটু ভিডিও টিডিও করার চেষ্টা করেছি। এখানে দেখো কি নতুন টিভি পড়ে আছে এখানে। বাড়ির অবস্থা দেখলে কান্না পাবে, এমন অবস্থা। বাড়ির অবস্থা দেখলে না পুরো কান্না পাবে, যেখানে যা আছে সব বাদ দাও। আমি জাস্ট এটা আপডেট ভিডিওর জন্য বলেছি। তার মধ্যে আমি একটা ভ্লগ অবশ্যই আছে, কারণ আমাদের বাড়িতে একটা নতুন মেম্বার এসছে, তো সেটা নিয়েও আমি ভ্লগ করব। সেই মানে ভ্লগ এডিটটাও আমার ভালো লাগছে না, আমার কিচ্ছু ভালো লাগছে না, মনে হচ্ছে লোকটাকে গিয়ে আমি মারি ধরে, আমার এইরকমই করে দিল না। যাই হোক, আজকের ভিডিওটা ভীষণ রভাবে হলো, আমার সমস্ত মনের কথাগুলো আমি তোমাদের বললাম। জানি না তোমাদের কেমন লাগলো, বাট একটু আমাকে বুঝলে আশা করছি। এবারও যদি তোমরা না বোঝো, আমার আর কিছু করার নেই গো, আমার মনের অবস্থা এখন একদম ভালো নেই। তাও চেষ্টা করছি যে যত দূর আরও মানে আমার ঘরটাকে তৈরি করার, কারণ আমার বেড ফেড এগুলো সব রেডি হয়ে গেছে, এবার আসবে, কোথায় রাখবো জায়গাই নেই আর। ঠিক আছে, চলো টাটা।